আসসালামু আলাইকুম, সব আপুরা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার ভালোবাসার আপুদের জন্য আজকে মজার একটা রেসিপি নিয়ে আসছি। সবাই তো পারে। রেসিপিগুলো আসলে একদমই বাসায় যে রান্নাবান্না আমি করি সেটাই দেখাই, আলাদাভাবে তেমনভাবে কোনো রেসিপি করি না, আসলে পারিও না এত ভালো। আর আমি এত ভালো রাঁধুনিও না, যতটুকু পারি ততটুকুই করি আর কি। তারপরেও কিছু কিছু আপুদের কমেন্ট শুনে অনেক সময় মনটা খারাপ হয়ে যায় যে কি খালি ভর্তাই পারে, খালি ভর্তাই তো দেখান, আর কি পারেন, এই সেই অনেক ধরনের কমেন্ট করে। অনেক এক আপুকে আজকে ব্লক করছি, প্রত্যেকটা ভিডিওতে সে একটা না একটা কমেন্ট করবেই। তো যাই হোক, এটা করার উদ্দেশ্য হচ্ছে সে চাচ্ছিল যে আমি তাকে একটা রিপ্লাই দেই, বাট আমি ভাবলাম হয়তো বা আপু বা আন্টি টাইপের হবে, আমি ভাবলাম যে না, আমি রিপ্লাই দিব না, আমি জাস্ট ওনাকে ব্লক করে দিচ্ছি। কারণ সে প্রত্যেকটা ভিডিওতে কেউ যখন খারাপ কমেন্ট করতে আসে তার মানে সে আপনাকে পছন্দ, কেউ যখন আপনাকে পছন্দ না করবে তো তার থেকে দূরে চলে আসলেই আমি মনে করি সবচেয়ে ভালো।
আর হচ্ছে অনেক আপুদের খুব কমপ্লেইন থাকে যে আমি নাকি শুধু ভর্তাই বানাইতে জানি। আচ্ছা বাবা, আমি যেহেতু ভিডিও করি তো আমার কাছে ফেসবুকে যে কন্টেন্টটা মানে সবাই পছন্দ করে, যে কন্টেন্টের উপর ভিউজ পাওয়া যায়, আমি ট্রাই করি সেই টাইপের কন্টেন্টই বানাতে। নর্মাল আমরা যারা কন্টেন্ট বানাই, যে কন্টেন্ট মানে ট্রেন্ডিং বা যে কন্টেন্টগুলোর ভালো ভিউজ আসে ওই টাইপের কন্টেন্টই কিন্তু সবাই বানায়। যেহেতু কষ্ট করে বানাচ্ছি, ভিডিও করছি, তাহলে যেটা দিয়ে ভিউজ পাওয়া যাবে একটু তো ট্রাই করা উচিত, তাই না?
অনেকক্ষণ কমেন্ট নিয়ে কথা বলে ফেললাম। আজকে চলে আসলাম রূপচাঁদা মাছ নিয়ে। মাছটা এভাবে একটু কেটে নিয়েছি, এভাবে কেটে নিলে ভেতরে মশলা প্রবেশ করতে পারে, তারপর খেতেও মজা লাগে। মাছটা আমি একটু মাখিয়ে নিচ্ছি, সব ধরনের মশলা দিয়েছি। এক্সট্রা বলতে জাস্ট এখানে সয়া সস দিয়েছি, একটু আদা রসুন দিয়েছি। নর্মালি মাছ আদা রসুন দিই না, বাট রূপচাঁদা মাছটা এভাবে যখন করি একটু আদা রসুন দিয়ে দিই। আদা রসুন দিয়ে দিলে একটু খেতে ভালো লাগে, আর সয়া সসটাও ভালো লাগে। এই জায়গায় একটু যে ফিশ সসটা পাওয়া যায় কিনতে, সেটাও দেওয়া যায়, আমার বাসায় ছিল না তাই আমি আজকে দিই নাই। তো তিনোটা মাছকেই আসলে এত তিনটা মাছ দিয়েছি মানহার জন্য, মৌ মাঝে মাঝে মাছ খায় আর আমরা দুইজন, আর বাকিরা খাবে না, তো যার কারণে তিনটা মাছই করে নিলাম। কারণ এমনি তো আমার ঘরে অনেক খাবার ফেলতে, খাবারের জিনিস ফেলতে আসলে এতটা ভালো লাগে না, তারপরেও কিছু করার নাই, যেহেতু রেসিপি বানাই এভরিডে খাবার একটু বেশি বেশিই থাকে, এত খাবার খেয়ে তো আর শেষ করা যায় না। আর তারপরও আমি কত খাবো, মোটা হয়ে যাচ্ছি না, <laughs> এত তো খাওয়া যায় না। তো যাই হোক, আর মাছগুলো এবার একটু প্যানে ভেজে নিচ্ছি অনেকক্ষণ। ও মাছগুলোর উপরে কিন্তু আবার একটু আমি আর ইয়ে দিয়েছিলাম, এই কর্নফ্লাওয়ার, 1 চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি। কর্নফ্লাওয়ারটাও এমনভাবে দিবেন যেন বেশি না হয়, জাস্ট একটু গায়ের মাঝে হালকা হালকা, মানে মাছের গায়ে একটু হালকা হালকাভাবে লাগে এরকম, তাহলে উপরটা একটু ক্রিস্পি হয় আর কি, খেতে ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। এই হচ্ছে মাছ ভাজা, রূপচাঁদা মাছ ফ্রাই। এমনি তো অনেক বেশি মজার হয়ে থাকে, জাস্ট লবণ মরিচ হলুদ দিয়ে করলেও কিন্তু রূপচাঁদার ফ্রাইটা অনেক বেশি মজার। শুকনো মরিচ উপর দিয়ে একটু পেঁয়াজ বেরেস্তা করে দিলে তো আর কথাই নাই, তাই না? এক প্লেট ভাত কখন যে শেষ হয়ে যাবে এরকম একটা মজার মাছ হলে। আমার কাছে রূপচাঁদা মাছটা এরকম ফ্রাই করলেই আসলে খেতে ভালো লাগে, ডুবো তেলে ফ্রাই করলেও আরও বেশি ভালো লাগে, অনেক বেশি ক্রিস্পি হয়। শুকনো মরিচ আর উপর দিয়ে পেঁয়াজ বেরেস্তা, গরম গরম ধোয়া ওঠা ভাত, আহ কি শান্তি, তাই না? অনেক বেশি টেস্টি হয়ে থাকে। অনেকগুলো কথা বলে ফেলেছি, আশা করি আমার ভালোবাসার আপুরা আমাকে সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ভালোবাসবেন, সাপোর্ট করবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।